আসসালামুয়ালাইকুম ভাই। তো আপনাকে অলরেডি আমি আপনার সাইটের ইউজার আইডি আর পাসওয়ার্ড আর কি দিয়ে দিছি, ঠিক আছে? তো আপনি আমাকে যে যে সাইজ বলছিলেন আমি সেই যে সাইজ এখানে অ্যাড করে দিচ্ছি। তো আপনি যদি এইখানে এসে যদি আর কি এলো এই হাতের বাম সাইডে দেখবেন যে প্রোডাক্টস নামে একটা অপশন আছে, তারপরে আপনি যাবেন অল প্রোডাক্টসে যাবেন। অল প্রোডাক্টসে যাওয়ার পর দেখবেন যে অলরেডি একটা প্রোডাক্ট আপলোড করা আছে, ঠিক আছে? তো আপনি এখানে এইটা এখনই হাত দিবেন না, আপনি যাবেন কোথায়, আর কি ডুপ্লিকেটে যাবেন, ঠিক আছে? এখানে যাবেন, যাওয়ার পর এইখানে আপনার যে নামটা সেই নামটা আপনি এখানে অ্যাড করেন। সাপোজ আপনার নাম কি মেন্স আর কি আর কি পাঞ্জাবি, এটা অ্যাড করেন। এরপরে আপনার যা যা ডেসক্রিপশান, সেটা বাংলা হোক ইংলিশ হোক, এটা আপনি আর কি হলো পেস্ট করে দেন। তারপরে আসলো আপনার প্রোডাক্টের ছবি, ঠিক আছে? আপনি সাপোজ আপনার ইয়া ছবি আর কি এটা, আপনার প্রোডাক্টের ছবি এটা, ঠিক আছে? আপনি এটা আর কি হলো সেট করে দেন, দিলেন। এখন আপনার যেটা প্রোডাক্ট আপনি করবেন কি, এখান থেকে আপলোড করবেন। আপলোড করে আপনার যে থাকবে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা আপনি অ্যাড করে দেন। সাপোজ আপনার প্রোডাক্ট, আমার প্রোডাক্ট সাপোজ এইটা, আমি এখান থেকে এটা ওপেন করলাম, মানে আমার কম্পিউটার থেকে আমার যে ছবিটা সেই ছবিটা আমি এখানে আনলাম, ছবিটা আমি এখানে আনলাম। তারপরে করব কি সেট প্রোডাক্ট ইমেজ, না সেট প্রোডাক্ট ইমেজ আমি এখান থেকে আর কি হলো করে দিব। যাই হোক এটা আমার আপলোড হবে, তারপরে আমি সেট প্রোডাক্ট ইমেজ করব। সাপোজ এটা আমার সেই ইমেজ আর কি, ঠিক আছে? এরপরে আমি এখানে হাত দিব না, আমি ডিরেক্ট আসবো আপনার কি হলো ভেরিয়েশনে, ঠিক আছে? আসার পরে আমি এইখানে যাব, তারপরে ফার্স্টে করব কি সেট রেগুলার প্রাইস, মানে আপনার যে প্রোডাক্টের দাম সাপোজ এখানে আর কি হলো 1200 টাকা, আপনার যেটা দাম সেটা আপনি দিবেন। তারপরে আসলো কি আপনার সেল প্রাইস, মানে আপনার ডিসকাউন্ট প্রাইস কত, সাপোজ আর কি 1000 টাকা, ঠিক আছে? 1000 টাকা। দেন আপনি এখানে এটা অ্যাড করে দিলেন, ফাইন। এরপরে এখন দেখেন আপনার প্রোডাক্টটা আপনার কোন ক্যাটাগরির, তো আপনার যে ক্যাটাগরি সেটা আর কি টিক দিবেন, আর এটা এখান থেকে রিমুভ করে দিবেন আর কি, যদি আপনার এখানে টিক দিয়ে থাকে, ঠিক আছে? তো এটা আমার কি গেল, মেন্স আর কি হলো পাঞ্জাবি গেল, ঠিক আছে? এটা আমার গেল, ঠিক। এখন আমার এখন আমি করব কি, এটা আমি আর কি হলো আর কি পাবলিশ দিয়ে দিব। যখনই আপনি এটা আর কি পাবলিশ দিয়ে দিবেন তখন দেখবেন যে এই যেটা প্রোডাক্ট এইটা আপনার এইখানে আর কি চলে আসবে, ঠিক আছে? দেন আপনি যদি আর কি ক্লিক দেন তাহলে দেখবেন যে আপনার এখানে এগুলো অ্যাড হয়ে গেছে, খুবই সুন্দরভাবে কিন্তু এগুলো অ্যাড হয়ে গেছে আপনার দাম টাম সহ। তো এইভাবে, ও আচ্ছা, আর এখানে যেটা আর কি কোডটা, সেই কোডও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। কোডটা পাবেন আপনি এইখানে গিয়ে ইনভেন্টরি, তারপরে আপনার প্রোডাক্টকে একটা কোড আপনি অ্যাড করে দেন, সাপোজ QCP01 code দিয়ে দিলেন একটা, ঠিক আছে, দিয়ে দিলেন, দেন এটা আর কি আপডেট দিয়ে দেন। তারপরে যদি আপনি এখানে রিলোড দেন তাহলে দেখবেন কি এখানে QCP01 নামে একটা কোড অ্যাড হয়ে গেছে। এখন কথা হলো এরপরে যখন আপনি প্রোডাক্ট আপলোড করবেন, ঠিক আছে, ফার্স্টে আগে এই সাপোজ এই প্রোডাক্ট আমি এখান থেকে আর কি হলো ডিলিট দিয়ে দিলাম এটা, ঠিক আছে। আপনি আগে একটা ডুপ্লিকেট করবেন, এখান থেকে করবেন কি ডুপ্লিকেট করবেন। ডুপ্লিকেট করার পরে আপনাকে যা যা স্টেপ আপনি সেগুলো দিবেন। তারপরে যখন ওইটা হয়ে যাবে তখন এই ডামি প্রোডাক্টটা আপনি এখান থেকে ডিলিট করে দেন। এরপরে আপনি যখনই কোনো প্রোডাক্ট আপলোড করেন এভাবে আপনি ডুপ্লিকেট করে করে আপলোড করবেন। এখন সাপোজ আপনার এই প্রোডাক্ট একজন আর কি অর্ডার করছে, বুঝতে পারছেন? সাপোজ এখান থেকে একজন করলো অর্ডার, সেই অর্ডারটা আপনি কোথায় খুঁজে পাবেন? সাপোজ এটা আমার অ্যাড্রেস, আমি এখান থেকে প্রোডাক্টটা অর্ডার করলাম, ঠিক আছে। তাহলে এটা আপনি পাবেন এইখানে গিয়ে যে ECOMMERCE, তারপরে কোথায় পাবেন? অর্ডারসে পাবেন। দেন আপনি যাই দেখেন যে এই অর্ডারসে একটু আগে আমি করছি অর্ডার, সেটা কিন্তু আমার চলে আসছে আর কি। আমার যা যা অর্ডার আছে সবগুলো আমি এখান থেকে ডিলিট করে দিলাম, যেহেতু আমার এটা লাগতেছে না আর কি। আপনাকে যে করবে অর্ডার সে আর কি এখান থেকে আর কি হলো পেয়ে যাবে আর কি। তো এটা ছিল আপনার বেসিক আর কি হলো ই কমার্সের আর কি। এখন যেটা ভাই pixel setup, ঠিক আছে, এখন সেটা আমি আপনাকে কিভাবে বোঝাবো, আপনি একটা কাজ করেন ভাই, আপনার সময় মতো আমাকে জুমের একটু সময় দিয়েন, আমি জুমে আপনার এই pixel setup টা করে দিব আর কি। তাছাড়া এটা ভাই ভিডিও করে ভাই আমার হাজার হাজার ভিডিও আছে যে কিভাবে আপনার pixel setup করতে হয়, সেই ভিডিওর লিঙ্কটা আমি আপনাকে যদি দিয়ে দিই তাহলেই মনে হয় আর কি হয়ে যাবে আর কি। এখানে আর কোনো কাহিনী নাই, আপনি কোথাও হাত দিবেন না, আপনি আপনার কাজ হবে শুধুমাত্র এই প্রোডাক্টসে আর কি এই অর্ডারে আর কি, বুঝতে পারছেন? তাহলেই হবে আর কি। এখন যে করছে অর্ডার, আপনি সেখানে ক্লিক করলেই তার সম্পূর্ণ যেটা ডিটেলস সেটা কিন্তু আপনার কি পেয়ে যাবেন আর কি। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।